গাজোল লক্ষীতলা সর্বজনীন রক্ষাকালী পুজো কমিটির উদ্যোগে মহিলাদের কলস যাত্রা অনুষ্ঠিত হল। গাজোল এক নম্বর অঞ্চলের রক্ষাকালী মায়ের মন্দির প্রাঙ্গণ থেকে এই কলস যাত্রা শুরু হয়। কলস যাত্রা গাজল শহর পরিক্রমা করে। মায়ের মন্দিরে যাওয়ার জন্য অস্থায়ী সেতু তৈরি করা হয়েছে। মহিলারা দণ্ডি কেটে মায়ের মন্দিরে যাচ্ছেন। প্রায় পাঁচশো বছরেরও পুরনো এই পুজো কিছুদিন ধরেই বন্ধ ছিল। তবে সাত বছর আগে এলাকাবাসী সকলে মিলে এই পুজো আবারও শুরু করেছেন। পুজো উপলক্ষে চার দিন ব্যাপী বাউল গান, সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হবে।
সপ্তম বর্ষ পুজো উপলক্ষে আজকে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। আগামী শুক্রবার মধ্যরাতে শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পুজো। এই পুজো উপলক্ষে পাঁচ দিন ব্যাপী বাউল গান, আর সাংস্কৃতিক অনুষ্ঠান, বাচ্চাদের নৃত্য অনুষ্ঠান, এছাড়াও বস্ত্রদান, মেলার এক আয়োজন করা হয়েছে। প্রতিদিন এই মেলাতে সঙ্গম লোক লোকের সমাগম প্রায় সাতশো থেকে আটশো হাজার এরকম লোকের সমাগম হয়।
কাদের উদ্যোগে হচ্ছে?
লক্ষ্মীতলা গ্রামবাসীর উদ্যোগে এই পুজোটা, প্রায় এই পুজোটা আমরা সপ্তম বছর থেকে শুরু করেছি। এই পুজো বহুত পুরাতন, এই জায়গা পুজো বন্ধ ছিল, তাই গ্রামবাসী সবাই মিলে একমত হয়ে এই পুজোটা আমরা শুরু করেছি আবার নতুন করে।
Malda Today.